CS খতিয়ান মূলেই জমির মালিকানা নির্ধারণের পদ্ধতি চূড়ান্ত এবং বাকি যে সকল রেকর্ডীয় খতিয়ান রয়েছে সেগুলোর টেম্পোরারি কিংবা অকৃতকার্য তেজপাতা হিসেবে বিবেচিত হচ্ছে। এবং জমির মালিকানা নির্ধারণ করার ক্ষেত্রে আদালতে মামলা বিচারাধীন কিংবা বর্তমানে চলমান ভূমি জরিপেও এই CS খতিয়ান মূলেই জমির মালিকানা নির্ধারণ করা হচ্ছে। যে সকল ভূমি মালিকরা জমির মালিকানা ধরে রেখেছেন তাদের ক্ষেত্রে এই বিষয়টি কতটুকু কার্যকর ভূমিকা পালন করবে কিংবা কিভাবে এই CS খতিয়ান মূলে জমির মালিকানা নিশ্চিত কিংবা চিহ্নিত করা হবে এবং এক্ষেত্রে ভূমি মালিকদের কোনো কিছু করণীয় রয়েছে কিনা, যাদের CS খতিয়ান মূলে জমির মালিকানা সংগ্রহে নেই তাদের কোনো কিছু করণীয় রয়েছে কিনা, এই সংক্রান্ত যাবতীয় যত ধরনের জ্ঞানজামমূলক প্রশ্ন এই মুহূর্তে আপনাদের মনে ঘুরছে সেই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ সহকারে, তাহলেই সবকিছু বুঝতে পারবেন। আর দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের জমির মালিকানা সৃষ্টি হয়েছে এমন একটি উপায়ে যেখানে জমির মালিকানাটি ধরে রাখার যে ব্যাপারটি সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেখান থেকে আজকে পর্যন্ত। অর্থাৎ বিষয়টি শুনতে একটু জটিল এবং কঠিন মনে হলেও আপনারা একটু ধৈর্য সহকারে শুনুন, সম্পূর্ণ বিস্তারিত বুঝতে পারবেন। ধরুন আপনি বর্তমানে জমির মালিক হয়েছেন, সেটি আপনার ওয়ারিশান সূত্রে আপনার কাছে এসেছে কিংবা আপনি ক্রয় সূত্রে কারো কাছ থেকে অর্জন করেছেন। এখন আপনার আগে একজন ব্যক্তি তো ওই জমির মালিক ছিল, তার আগে আরেকজন ব্যক্তি জমির মালিক ছিল, তার আগে হয়তো আরেকজন ব্যক্তি জমির মালিক ছিল। এইভাবে কিন্তু মালিকানা হস্তান্তর একজনের পর একজনের কাছ থেকে একজনের কাছে এসেছে। এখন ধরুন ব্রিটিশরা যখন এই দেশ শাসন করত তখন ওই সকল জমির মালিক ছিল হচ্ছে ব্রিটিশরা। অর্থাৎ ব্রিটিশরা এসে বাংলার যে কিংবা এই ভারত উপমহাদেশের যারা রাজা বাদশাহ ছিলেন তাদের কাছ থেকে জমিগুলো ক্রয় করেছেন কিংবা তাদের কাছ থেকে লিজ নিয়েছিলেন। পরবর্তীতে ব্রিটিশরা দেশ শাসন যখন ক্ষমতা অর্জন করে তখন ওই সকল সম্পত্তি তাদের মালিকানায় চলে আসে এবং রাজা বাদশারা কিন্তু ওই সকল জমি ছেড়ে তারা সাধারণ জীবনযাপন শুরু করে। পরবর্তীতে এই ব্রিটিশ সরকার ভূমি উন্নয়নের জন্য, ভূমি ফসল উৎপাদনের জন্য, তাদের স্বার্থ হাসিলের জন্য এই জমিগুলো যেগুলো রয়েছে সেগুলোকে চিরস্থায়ী বন্দোবস্ত দেয় যারা জমি ভোগ দখল করছে তাদের মাঝে। এতে করে জমিদাররা তাদের জমিদারিত্ব হারায়, রাজারা তাদের রাজত্ব হারায় এবং ভূমি যারা প্রজা ছিল তারা জমির মালিক হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং তারা জমির মালিকানা অর্জন করে। এবং এই জমির মালিকানা অর্জন করার জন্য এই চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে জমির মালিকদেরকে ভূমি জরিপ চালানোর হয়ে একটি রেকর্ডীয় খতিয়ান প্রদান করা হয়, যেটিকে আমরা CS রেকর্ডীয় খতিয়ান বলে চিনে থাকি। এই রেকর্ডীয় খতিয়ান দ্বারাই জমির মালিকানা প্রথা সৃষ্টি হয়েছে এবং এটি হচ্ছে একমাত্র নির্ভুল খতিয়ান, যে খতিয়ান দ্বারা একজন ব্যক্তি জমির মালিকানা অর্জন করেছে এবং তিনি ওই জমি যা খুশি তাই করতে পারতেন, অর্থাৎ জমি কারো কাছে হস্তান্তর করতে পারতেন, জমি কারো কাছে যে তার পুত্র সন্তান কন্যা সন্তানের জন্য ওয়ারিশান সূত্রে রেখে যেতে পারতেন, পরে তারা এই খতিয়ান দ্বারা জমির মালিকানা অর্জন করতে পারতেন ওয়ারিশান সূত্রে, কিংবা কারো কাছে আবার বিক্রয় করতে পারতেন, লিজ দিতে পারতেন, বন্ধক রাখতে পারতেন। এই সকল কার্য কিন্তু এই খতিয়ানভুক্ত ব্যক্তিদ্বয় করতে পারতেন। ব্রিটিশরা কিন্তু সেই সময় বিষয়টি অত্যন্ত স্বচ্ছভাবে করেছে এবং যারা জমির দখলে ছিল, ভোগ দখলে ছিল, তাদের কাছেই শুধুমাত্র এই জমিগুলো এই রেকর্ডীয় খতিয়ান দ্বারা হস্তান্তর করেছে। এখন এই রেকর্ডীয় খতিয়ান হওয়ার পরে যখন একজন ব্যক্তির কাছে জমি হস্তান্তর হয়, তখন তিনি কিভাবে হস্তান্তরযোগ্য জমি পেলেন, এটি একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। এই প্রশ্নের সমাধান কিংবা এই সমস্যার সমাধান করার জন্য দলিল প্রথার উদ্ভব হয়। অর্থাৎ আপনি একজনের কাছে জমি বিক্রয় করলেন, জমিটি তার কাছে হস্তান্তর হলো, তিনি কিভাবে নিলেন, আপনার কাছে জোর করে নিলেন নাকি জবরদখল করে নিলেন কিংবা ভয় ভীতি দেখিয়ে নিলেন, এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ বৈধ উপায়ে জমি হস্তান্তরের কিছু মাধ্যম এই ব্রিটিশরা তৈরি করে গেলেন। সেটি হলো জমি হয়তো বিক্রয় করতে পারবে অর্থের বিনিময়ে কিংবা কোনো একটি সুযোগ সুবিধার বিনিময়ে, কিংবা ওয়ারিশরা যদি থাকে অর্থাৎ সন্তান সন্তানই থাকে তাহলে তাদের কাছে সম্পত্তি রেখে যেতে পারবেন এই ব্রিটিশরা। যদিও বা মুসলিম উত্তরাধিকারী আইন অনুযায়ী সেটি আজ থেকে 1400-1500 বছর আগে সৃষ্টি হয়েছে, কিন্তু এই ভারতীয় উপমহাদেশে সেই সময় এই যে মুসলমানদের যে আধিপত্য সেটি কিন্তু তেমন একটি ছিল না, যার কারণে এই বিষয়গুলো সেই সময়ে প্রতিষ্ঠিত হয়েছিল। এবং মুসলিমদের আধিপত্য না থাকার কারণে ব্রিটিশরা এসে তাদের ইচ্ছা মতো এই ব্যবস্থাগুলোকে তৈরি করে গিয়েছে, যেগুলো এখন পর্যন্ত বিদ্যমান। এখন এই CS খতিয়ানভুক্ত ব্যক্তিদ্বয়ের পরে যে সকল ব্যক্তিদ্বয় জমির মালিকানা অর্জন করেছে সেই সকল ব্যক্তিদ্বয় হয় ওয়ারিশান সূত্রে কিংবা ক্রয় বিক্রয় সূত্রে কিংবা বা সূত্রে। এখন এই যে মালিকানা হস্তান্তর হয়েছে এর মাধ্যম হচ্ছে এই দলিল, এই দলিল তৈরি হয়েছে। এখন যদি এমন হয় যে ব্রিটিশরা চলে যাওয়ার পরে পাকিস্তান আমলে একটি রেকর্ড হয়েছে, বাংলাদেশ আমলে একটি রেকর্ড হয়েছে, এই পাকিস্তান আমলে যে রেকর্ড খতিয়ানটি হয়েছে এসএ রেকর্ডীয় খতিয়ান, এই রেকর্ডীয় খতিয়ানে একজন ব্যক্তির নাম উঠে গেল এবং শেষ খতিয়ানে একজন ব্যক্তির নাম। এখন এই যে দুইজন ব্যক্তি, এই দুইজন ব্যক্তির মাঝে সম্পত্তি একজনের কাছ থেকে আরেকজনের কাছে আসলো কিভাবে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটিকেই গুরুত্ব দেওয়া হচ্ছে। অর্থাৎ হয় দলিল থাকতে হবে, নাহলে ওয়ারিশান সূত্রে জমির মালিকানা অর্জন করতে হবে। যদি এই দলিল কিংবা ওয়ারিশান সূত্রে হস্তান্তরের কোনো প্রমাণ থাকে তাহলে মালিকানা হস্তান্তরটি বৈধ এবং এসএ খতিয়ানে যে ব্যক্তির নাম উঠেছে সেই ব্যক্তি জমির বৈধ মালিক। যদি মাঝখানে কোনো ডকুমেন্ট না থাকে, অর্থাৎ দলিল না থাকে, ওয়ারিশান যোগসাজশ না থাকে, ওয়ারিশান সার্টিফিকেট না থাকে, তাহলে এই মালিকানা হস্তান্তরটি অবৈধ এবং এসএ খতিয়ানভুক্ত যে ব্যক্তি সেই ব্যক্তি অবৈধ মালিক হিসেবে বিবেচিত হবে। যতই যুক্তি দেখান বিবেচিত হবে অবৈধ মালিক হিসেবে। এখন এরপরে যত খতিয়ান হয়েছে এবং খতিয়ানে জমির মালিকদের নাম পরিবর্তন হয়েছে, মাঝখানে কোনো না কোনো চেইন কিংবা প্রমাণ অবশ্যই থাকতে হবে। যদি না থাকে তাহলে দাঁড়ালো কি জমির অবৈধ মালিক। এখন অনেকেই কি করে, ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে বাটোয়ারা না করে, বন্টন দলিল তৈরি না করে নিজের নামে ডাইরেক্ট খতিয়ান তৈরি করে ফেলে। এই রেকর্ডীয় খতিয়ানটি যে সংশোধন করলো নামজারি খারিজের মাধ্যমে, এটিও কিন্তু অবৈধ বলে বিবেচিত হবে। অর্থাৎ অনেক ওয়ে রয়েছে, এই ওয়েগুলোর মধ্যে আমি সিম্পলি যেটি সহজে বোধগম্য সেটি কিন্তু আপনাদের বোঝাতে চেয়েছি। এই যে ওয়ারিশরা ওয়ারিশান সনদ দিয়ে নামজারি করে ফেললো, এটিও কিন্তু অবৈধ। প্রথমেই বলেছি দলিল লাগবে, হস্তান্তরযোগ্য দলিল লাগবে। কিভাবে মালিকানা হস্তান্তর হলো এটির প্রমাণ অবশ্যই অবশ্যই ভূমি মালিকদেরকে সংগ্রহে রাখতে হবে। এখন ওই CS খতিয়ানভুক্ত ব্যক্তির প্রায় একজন ব্যক্তি এসে জমির মালিকানা অর্জন করলো, তার মালিকানা হস্তান্তরের দলিল রয়েছে। তারপর আরেকটি খতিয়ানে এসে আরেকজনের নাম হলো, তাদের মালিকানা হস্তান্তরের দলিল রয়েছে। এইভাবে রেকর্ডীয় খতিয়ানের নাম পরিবর্তন হলো, মাঝখানে জমির হস্তান্তরের যে প্রমাণটি এটি অবশ্যই লাগবে। যদি এটি না থাকে তাহলে এই যে মালিকানা হস্তান্তর এটি অবৈধ বলে বিবেচিত হবে। এখন ধরুন আমাদের দেশে যে ডিজিটাল ভূমি জরিপ চলছে, এই ডিজিটাল ভূমি জরিপে এসে একজন ব্যক্তির নাম উঠলো এবং আগে যে ভূমি জরিপ হয়েছে সেগুলো তার একজনের নাম, মাঝখানে যদি কোনো প্রমাণাদি না থাকে, হস্তান্তরযোগ্য দলিল না থাকে, তাহলে এই মালিকানাটি অবৈধ বলে বিবেচিত হবে এবং পূর্বের রেকর্ডীয় খতিয়ানধারী ব্যক্তি জমির মালিকানা পাবেন এবং তার নামে জমির মালিকানা প্রতিষ্ঠিত হবে। তিনি আদালতে গেলেও মালিকানা প্রতিষ্ঠিত করতে পারবেন। বিকল্প ওয়েগুলোতে অর্থাৎ ডিসি অফিস কিংবা লিগ্যাল এইড সেন্টারে গেলেও তিনি মালিকানা প্রমাণ করতে পারবেন। এইভাবেই জমির মালিকানা নির্ধারণ হয়। অর্থাৎ দলিল কিছু কিছু ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে থাকে। যেমন জমি একজনের কাছে আরেকজনের কাছে হস্তান্তর করা হয়েছে, দলিল নাই, কিন্তু রেকর্ডীয় খতিয়ান সংশোধন করার সুযোগ তিনি পান নাই। দলিল আছে, রেকর্ডীয় খতিয়ান সংশোধন করতে পারেন নাই। এই মাভে যদি কোনো ব্যক্তি দলিলধারী হয় কিন্তু রেকর্ড খতিয়ান সংশোধন করেন নাই, তার পূর্বে রেকর্ডীয় খতিয়ানধারী ব্যক্তি এসে জমির মালিকানা পাবে না। কিন্তু রেকর্ড খতিয়ান সংশোধন রয়েছে কিন্তু দলিল নাই, এক্ষেত্রে এই রেকর্ড খতিয়ান সংশোধনধারী ব্যক্তির নামে জমির মালিকানা থাকবে না। তাহলে কি দাঁড়াবে? ওই CS খতিয়ানভুক্ত জমির মালিকের পরে কার কাছে সম্পত্তির মালিকানা হস্তান্তর হয়েছে, কিভাবে হস্তান্তর হয়েছে, এই বিষয়টি গুরুত্বপূর্ণ। নতুন ভূমি আইন কিন্তু এটি বলছে যে আজ থেকে 50 বছর আগে যদি এমন কোনো হয়ে থাকে জমির মালিকানা একজনের ছিল এবং পরবর্তীতে আরেকজনের হয়েছে, মাঝখানে কোনো হস্তান্তরযোগ্য কোনো দলিল কিংবা ডকুমেন্ট প্রমাণ নেই, তাহলে ওই 50 বছর আগে যে ব্যক্তি মালিক ছিলেন তিনি কিংবা তার ওয়ারিশরা জমির মালিকানা বুঝে পাবে আইনগত ব্যবস্থা গ্রহণ করলে। এবং বর্তমানে যারা ভোগ দখল করছে তাদের কাছে যদি হস্তান্তরযোগ্য কোনো প্রমাণ না থাকে তারা অবৈধ মালিক হিসেবে বিবেচিত হবে, ভূমিদস্যু হিসেবে বিবেচিত হবে। তাদের কিছু কিছু ক্ষেত্রে আইনের আওতায় নিয়ে আসারও সুযোগ রয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বিষয়গুলো মাথায় নিয়ে আমাদের জমির ভোগ দখল এবং মালিকানা টিকিয়ে রাখতে হবে এবং প্রমাণাদি সংগ্রহে রাখতে হবে। হয়তো অনেকেই বিষয়গুলো বুঝবেন না কিংবা জানবেন না, সেক্ষেত্রে এই বিষয়গুলো আমি যেভাবে বললাম ওইভাবে তদন্ত করে দেখুন, তাহলেই আপনারা সকল কিছু বুঝতে পারবেন। কিভাবে তদন্ত করবেন? প্রাথমিকভাবে আপনার দলিলটি হাতে নিন, হাতে নিয়ে দলিলের পিছনে দেখবেন একটি তফসিল রয়েছে, কার কার কাছ থেকে কার কার কাছে সম্পত্তি এসেছে, কিভাবে এসেছে, সেই বিষয়গুলো বিস্তারিত লেখা আছে। দলিলের দাগ নাম্বার লেখা থাকে, সবকিছু লেখা থাকে। ওগুলো নিয়ে সাব রেজিস্ট্রি অফিস, রেজিস্ট্রি অফিসে তল্লাশি দিন, তাহলেই আপনি ক্লিয়ার ভাবে সবকিছু বুঝতে পারবেন। তারপরে ওই সংক্রান্ত বিষয় নিয়ে আপনারা যে কোনো একজন অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে কোনো পরামর্শ কিংবা কোনো ধরনের সাহায্য নিতে চাইলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।